উপরে নেমে যাচ্ছে, উপরে নেমে যাচ্ছে, দেখে মাঠে বেরকে। ইস রে, লাগলো না ভাই, ইস, লাগছে, একটু ড্যামেজ লাগছে। চলো উপরে যাই, তাড়াতাড়ি উপরে যাই। এ নেমে তো ওই দিক দিয়ে গ্লোর মারলো ভাই, আমাকে কি দেখে নাই গিয়ে নাকি? FOTKU টিক্স খাটিয়ে তোমাকে মাথা ফাটাচ্ছি, দাঁড়াও তোরা হেডশটটা দেই নাও। খালা বুঝতেও পারে না কোন দিক দিয়ে মারলাম। এটাই FOTKU ফ্রেক্স। এদিকে একটা ফটকি অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছে, দাঁড়াও, এই শেষ। FOTKU ফটকি আমার কাছে টিকবে না। চলো এদিকে এসে পড়ছি গাড়ি দিয়ে। অনেক ফাইট হচ্ছে, অনেকক্ষণ পরে বসে আছি কিন্তু এনিমি পাচ্ছি না। চলো পাথরের উপরে একটু দাঁড়াই, পাথরের উপরে দাঁড়ায় একটু আহ বিটুকের মতো একটু ইমোট দেওয়া শুরু করে ঘুরতেছি। B2K কিন্তু এভাবে করে ভাই, পছন্দের আমার ইউটিউবার B2K, এখন আর খেলে না যদিও। গেঙ্গিস ক্যাট, এ এ এ মা, কি হলো এটা? আরে ভাই, পুরো বিটুকের মতো মারা গেছি ভাই। র্যাঙ্ক মাইনাস হবে নাকি ভাই? ও না না, প্লাস দিয়েছে, প্লাস দিয়েছে, প্লাস ছত্রিশ।